নেতা কাদের বলবে নেতা? কাদের? যারা দেশের স্বার্থ দেখেছে না নিজের স্বার্থ গোছাতে সদা সর্বদাই ব্যস্ত রয়েছে। বিপ্লব দেখিনি চোখে, পড়েছি ইতিহাসের পাতায়। দেশকে করতে স্বাধীন কত বিপ্লবী হয়েছে পিষ্ট ব্রিটিশের জাঁতায়। লক্ষ্য ছিল একটাই, করবে দেশ স্বাধীন। স্বার্থ ছিল না তাদের নিজেদের জীবন করতে রঙিন। ত্যাগে কেউ পায় সুখ, ভোগে কেউ পায় মজা। ভোগ আনে অসুখ, পেতে হয় কঠিন সাজা। ভোগী হয় না শহীদ, পায় না সম্মান। বীরের সম্মান সেই তো পায় যে দেশের জন্য দেয় প্রাণ। নেতা কাদের বলবে নেতা? কাদের? কাদের?